মন রেগা নয়, এবার জি-রাম-জি আইন। গ্রামীণ মানুষের জীবনশৈলীর সঙ্গে সামঞ্জস্য রেখে আনা হয়েছে এই নতুন আইন। এতে গ্রামীণ মানুষের রোজগার বাড়বে বলে দাবি বিজেপির। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ের সাংবাদিক সম্মেলন করে কথা জানান মন্ত্রী টিঙ্কু রায়। পাশাপাশি বিরোধীদের বিরুদ্ধে জনমনে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগও তোলেন তিনি।
উঠে এসছে এবং বিভিন্ন গ্রামীণের যে বর্তমান সময় গ্রামীণ যে জীবিকা, তার ধরন বদলেছে। আগে, আজ থেকে 20-25 বছর আগে গ্রামীণ মানুষের যে রোজগার করতেন বা গ্রামীণ মানুষের যে দৈনন্দিন জীবনের যে জীবনযাত্রা, সেটা ধরেন অনেকখানি 20 বছরে বদলেছে। আজকে যদি আমরা দেখি, এই মনরেগা আজকের বর্তমান সময়ের মানুষের জীবনশৈলীর সঙ্গে সামঞ্জস্য থাকে না, এর জন্য এটাকে পরিবর্তন করার মনে হয়েছে এবং এর জন্য পরিবর্তন করে জি রামজি করা হয়েছে। এই জি রামজি করার কারণে কি হবে? জি রামজি করার কারণে আমাদের চারটা মুখ্য যে গ্রামীণ জীবনমান উন্নয়নে, গ্রামীণ অর্থনীতি উন্নয়নে যে চারটা বিষয় দরকার, সেগুলো এবার প্রায়োরিটি দেওয়া হয়েছে। রেগাতে কি ছিল? রেগাতে ছিল স্বল্পমেয়াদী কাজ, যেমন ধরুন কাঁচা রাস্তা তৈরি করা, গ্রামীণ এলাকাতে পাড়ার কাঁচা রাস্তা তৈরি হবে। এই কাঁচা রাস্তা একবারই করতে পারবেন, অর্থাৎ সেকেন্ড টাইম করা সম্ভব নয়। নতুবা আপনাকে হয়তো বাঁশের গড় করবেন, ল্যান্ড লেভেলিং করবেন। তো গরিব মানুষের বাড়ি কি বারবার ল্যান্ড লেভেলিং হবে? হবে না। অতএব সেখানে কাজের ধরন বদলানোর জন্য বর্তমান সময় যে চারটা বিষয়ের উপরে জোর দেওয়া হয়েছে, এটা হচ্ছে জল সংরক্ষণ। আমরা সকলেই বলছি যে আমাদের জল সংরক্ষণ করতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে। এর মধ্যে এই বর্তমান যে জি রামজি কানুনটা এসছে, তার মধ্যে প্রথম যেটাতে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে জল সংরক্ষণ বা জলের অবকাঠামো উন্নয়ন করা। সেখানে মূল গ্রামীণ অবকাঠামো, অর্থাৎ গ্রামীণ রাস্তা যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা। গ্রামীণ অর্থনীতি যদি আমরা ফিরাতে চাই, আজ বিকশিত ভারত নির্মাণ করার লক্ষ্যে যদি আমরা এগোতে চাই, তাহলে গ্রামীণ অর্থনীতি প্রথম সোপান কি হবে? গ্রামীণ রাস্তা উন্নয়ন করতে হবে। গ্রামীণ রাস্তা যখনই উন্নয়ন হবে, তখনই গ্রামীণে উৎপাদিত শাক সবজি সমস্ত কিছু বাজারজাত করা যেমন ইজি হবে, বা তাদের উৎপাদিত ধান বা ফসল বাড়িতে নিয়ে যাওয়ার সুযোগ হবে। তো এর জন্য গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বর্তমান এই জি রামজি কানুনে সেটাকেও প্রায়োরিটি দেওয়া হয়েছে এবং জল সংরক্ষণকে দেওয়া হয়েছে। এবং গ্রামীণ স্থায়ী সম্পদ বৃদ্ধি করা। গ্রামীণ স্থায়ী সম্পদ বৃদ্ধি করা মানে ধরুন বাজার শেড তৈরি হলো, কৃষি দ্রব্য বিক্রির জন্য একটা মার্কেট শেড তৈরি করা গেল, বা সেখানে কৃষকরা স্টোর করতে পারে, তাদের উৎপাদিত শাক সবজি সেগুলোকে স্টোর করা যেতে পারে। এই ধরনের স্থায়ী সম্পদ, গ্রামীণ স্থায়ী সম্পদ কৃষকদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে যা যা দরকার সেগুলো বর্তমান জি রামজি কানুনে করা যাবে, যেগুলো আগের রেগাতে ছিল না। মনরেগাতে এই সমস্ত প্রভিশন ছিল না। বর্তমান এই নতুন যেটা কানুন এসে সেটাতে আছে।
কেন্দ্র সরকার মনরেগার নাম পরিবর্তন করে জি-রামজি আইন প্রণয়ন করেছে। এই ইস্যুকে ঘিরে বিরোধী দলগুলি প্রতিবাদে সরব হলেও বিজেপির অভিযোগ, রাজ্যে অপপ্রচার চালানো হচ্ছে। এই বিভ্রান্তি দূর করতে কেন্দ্র নেতৃত্বের নির্দেশে রাজ্যের জেলায় জেলায় সাংবাদিক সম্মেলন চলছে। শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে নতুন আইন নিয়ে ব্যাখ্যা দেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনি জানান, স্বাধীনতার পর থেকে গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পে একাধিক পরিবর্তন এসেছে। 2005 সালে মনরেগা চালু হয়, আর প্রায় 20 বছর পর 2025 সালে তা পরিবর্তিত হয়ে জি-রামজি আইন। নতুন আইনে জল সংরক্ষণ, গ্রামীণ যোগাযোগ, স্থায়ী সম্পদ সৃষ্টি ও জলবায়ু সহনশীল কাজকে গুরুত্ব দেওয়া হয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন, জব কার্ডধারীরা এখন পাবেন বছরে 125 দিনের কাজ, আগে যেখানে ছিল 100 দিন। ফলে গ্রামীণ রোজগার বাড়বে প্রায় 25%। বিজেপির স্পষ্ট বার্তা, অপপ্রচার নয়, তথ্যই দেবে জবাব। আর জি-রামজি আইনে বাড়বে গ্রামীণ মানুষের রোজগার।